টেস্টোস্টেরন বা পুরুষের সেক্সুয়াল হরমোন বেড়ে যাবে এমন সহজ দুর্লভ ৫টি ঘরোয়া টিপস। যদি আপনার ভিতর পুরুষত্ব ঘুমিয়ে যায় বা আপনিও ঘুমিয়ে গিয়েছেন বা সেক্সুয়াল লাইফটা আপনার কাছে দুঃস্বপ্ন, খারাপ লাগে বা নারীর কাছে বারবার লজ্জিত হতে হয়, তাহলে এই ৫টি টিপস আপনার জন্য, যেটা শতভাগ কার্যকরী প্রমাণিত। ১ নম্বর টিপসটা, মিল্কশেক খেতে হবে। মিল্কশেকটা আমি বানানোর টিপসটা বলে দিই। গরম দুধটাকে জ্বালাবেন, জ্বালিয়ে জ্বালিয়ে জীবাণুমুক্ত করে ঠান্ডা করে নেবেন। ঠান্ডা করে বরফের কুচি দিবেন। ৮-১০টা খেজুরের বিচি ফেলে দিয়ে খেজুরের রসালো মাংসল অংশটুকু দুধের মধ্যে দিবেন। সবরি কলা অর্ধেক বা একটা দিয়ে দিবেন। কালো কিশমিশ কিছুটা দিতে পারেন, মধু ১ চামচ ইউজ করতে পারেন, কিছুটা পিঙ্ক সল্ট বা নর্মাল লবণ ইউজ করতে পারেন। যদি ডায়াবেটিক না থাকে তাহলে চিনি ইউজ করা যেতে পারে পরিমাণ মতন। এছাড়াও এখানে স্ট্রবেরি দিলে জিনিসটা ড্রাগন ফলটা দিতে পারেন, সুন্দর একটা ফ্লেভার বা কালার চলে আসবে। এটাকে আপনি সুন্দর করে ব্লেন্ড করবেন। ব্লেন্ড করে কিছুক্ষণ রেখে দিয়ে আপনি সেবন করতে পারেন। আপনার টেস্টোস্টেরনটা বাড়তে, আপনার যৌনশক্তি বাড়তে 100% ইফেক্টিভ। ২ নম্বর রুলস, সকালে বা রাতে যখন আপনার স্বাচ্ছন্দ্য হয় তখনই করবেন। সেটা হচ্ছে ঠিক একইভাবে এখানে আপনার দুধ লাগবে আধা গ্লাস থেকে ১ গ্লাস গরম দুধটাকে জ্বালিয়ে ঘন করে এর মধ্যে কাঁচা ডিমের, হাঁসের ডিমের কুসুম বা দেশি মুরগির দুটো কাঁচা কুসুম, দুটো বলা হচ্ছে মিনিমাম। আপনি ৩টা দিতে পারেন, ৪টা দিতে পারেন, ৫টা দিতে, আপনার সাথে বডির সাথে যেটা অ্যাডজাস্টেড। কোলেস্ট্রল থাকলে, রক্তে কোলেস্ট্রল থাকলে কম ইউজ করবেন। সাধারণত যুবকদের এটা কোলেস্ট্রল থাকে না। আপনি যদি জিমনেশিয়ামের জিমের প্র্যাকটিস করছেন, খেলোয়াড় স্পোর্টসম্যান হন, তাহলে সেক্ষেত্রে আপনি এটা বাড়িয়ে দিবেন। রেগুলার আপনি ২ সপ্তাহ থেকে ১ মাস ট্রাই করে দেখেন, আপনার টেস্টোস্টেরন, ইচ্ছা আকাঙ্ক্ষা সবই বেড়ে যাবে। ৩ নম্বর আপনার টেস্টোস্টেরন বৃদ্ধি করার জন্য আপনাকে হিট এক্সারসাইজ করতে হবে। হিট এক্সারসাইজ মানে খুব দ্রুত রান করতে হবে, মানে এক্সারসাইজ করে ক্যালোরি বার্ন করতে হবে। অল্প সময়ের মধ্যে বেশি ক্যালোরি বার্ন করাকে আমরা হিট এক্সারসাইজ বলছি। এটা আপনি অনেক বেশি ট্রেডমিলে দৌড়াতে পারেন স্পিড বাড়ায়। আপনি আবার যদি এটার একটা সহজ উপায় আছে, যদি আপনার বিল্ডিং বাসা থাকে, আপনার সিঁড়ির একটা লেয়ার, মানে একটা মানে সিঁড়িতে সাধারণত আমরা একতলা থেকে দুইতলা উঠতে গেলে দুইটা পোর্শন থাকে, আপনি উপর নিচ করে, এটা খুবই একটা মজার এক্সারসাইজ, এটা উপর নিচ করে দৌড়াবেন, পেটে প্রচণ্ড চাপ পড়বে, প্রচণ্ড চাপ মানে প্রচণ্ড পড়বে, আপনার পেট ব্যথা করবে। এই দৌড়ানো করলে আপনার পেটের যে কোলেস্ট্রল, এটা থেকে আপনার টেস্টোস্টেরন ইনক্রিজ করবে। কোলেস্ট্রল থেকে টেস্টোস্টেরন হরমোনটা বৃদ্ধি পায়, টেস্টোস্টেরন কমে গেলে পেটে ফ্যাট জমে যায়। এটা আমাদেরকে একটু ট্রাই করে দেখতে পারেন। ৪ নম্বর পয়েন্টে যেটা খুবই গুরুত্বপূর্ণ, আপনার বেদানা, যেটা আনার বা বেদানা বলি, এইটাকে জুস করে এটা আপনি নিয়মিত খাবেন। এটা খেলে আপনার টেস্টোস্টেরন অনেক ভালো কাজ করবে। ফলের ভিতরে কি থাকে? ফলের ভিতরে মূলত মিনারেল থাকে, ভিটামিন মিনারেল থাকে। এইটা টেস্টোস্টেরন মানে টেস্টিসে বাড়াইতে আপনাকে সহযোগিতা করবে ইনডাইরেক্টলি। ৫ নম্বর, বিবাহিত হলে স্বামী স্ত্রীর মধ্যে নিয়মিতভাবে সহবাস করতে হয়।
এই সহবাসটা যদি কেউ না করে তাহলে তার প্রবলেমটা হয় যে বডি কমান্ড করে, বডি বলে তোমার তো আর দরকার নাই, তোমার সেক্সটা আস্তে আস্তে ঘুমিয়ে যাবে। মানে আপনি অস্ত্রটাকে ধার দিয়ে যদি কোথাও রেখে দেন, এক সময় এটা মরিচা পড়ে যায়, জং ধরে যায়। নিয়মিত ওকে ধার দিতে হয়, নিয়মিত সহবাস করতে হয়। আর যারা অবিবাহিত তারা রোজা রাখবেন, বিয়ের জন্য আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন। একটা খারাপ স্ত্রী পাইলে আপনার যৌন জীবনে একদম 12টা বাজবে, মানে বাপের নাম ভুলে যাবে, জীবন মনে হয় বিয়ে না করে ভালো ছিলেন এরকম মনে হবে। সেই জন্য আল্লাহ তাআলার কাছে বেশি বেশি দোয়ার কোনো কমতি করবেন না, যত পারেন দোয়া করবেন, যত পারেন দোয়া করবেন। চোখের পানি, নাকের পানি সব ঝরাই একাকার করে ফেলবেন 100%। আপনি ভালো বউ পেলে এই ভিডিও আপনার মনে করেন আপনি ওষুধ মষুধ চিকিৎসা কিচ্ছু লাগবে না, আল্লাহ তাআলা আপনাকে দুনিয়াতে জান্নাতের একটা নমুনা দেখাই দিবে। সেই জন্য যুবক ভাইদেরকে সবসময় আমি বলি, একটা ভালো স্ত্রীর জন্য বেশি আগে দোয়া করবেন, চাকরি বাকরি পরে পাই যাবেন ইনশাআল্লাহ। ভালো বউ থাকলে চাকরি না করলেও চলে। তো আজকের ভিডিওটা আমি শেষ করে বিদায় নিয়ে চলে যাচ্ছি। যদি ভিডিওটা আপনার মনে ভালো লাগে বা লাগবে বা কারোর উপকার হবে, অবশ্যই শেয়ার করে আপনি পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।